প্রাণপ্রিয় দাদা ভাই, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। প্রাণপ্রিয় দাদা ভাই, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি কবিরাজ মহাশয়, কবিরাজ মহাশয় আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। দাদা ভাই, কোন একটি নারী আপনার সাথে ছলনা করছে, ভালোবাসছেন মন থেকে, কিন্তু সেই নারী আপনার সাথে ছলনা করছে, আপনার সাথে এখন কথা বলে না, ঠিক মতো সময় দেয় না, আপনি কথা বললে শুধু শুধু রাগারাগি করে, এক কথায় আপনার প্রতি বিরক্ত বা আপনাকে এখন ভালো লাগে না, নতুন কাউরে পেয়ে গেছে। বর্তমান যুগ, বর্তমান সমাজে এইটাই চলতেছে, একজনের ভালো লাগে না আরেকজনের ধরে, আরেকজনের ভালো লাগে না আরেকজনের ধরে। কিন্তু আপনি তো মন থেকে ভালোবাসছেন, আপনি মন থেকে ভালোবাসছেন, তাকে আপনি বিবাহ করার স্বপ্নও দেখছেন, কিন্তু সেই নারী আপনার সাথে প্রতারণা করলো। এখন আপনার কষ্ট, আপনার কষ্ট আসলে আমরা একটা কথা বলি যে আমার দুঃখে কুত্তে কান্দে, এখন আপনার দুঃখে কুত্তে কান্দে, কুকুরের রাস্তার কুকুরও কান্না করে, এরকম একটি অবস্থা। দাদা ভাই, আপনার জন্য সেই মেয়ে পাগল হয়ে আপনার কাছে চলে আসবে, আপ কথায় আপনার গোলাম হয়ে থাকবে সারা জীবন, আপনি যেমন নাচাবেন তেমন নাচবে। আমি কবিরাজ মহাশয় কথাই নয়, কাজে প্রমাণ দিয়ে থাকি। আমার জবান একটা, এক জবানের মানুষ আমি, কথায় নয় কাজে প্রমাণ দিয়ে থাকি। সেই নারীর সাথে আপনি দেহ ভোগ যৌন সম্পর্ক লিপ্ত হতে পারবেন, সেই নারী নিজে আপনার কাছে এসে ধরা দিবে, সেই নারী এসে আপনাকে বলবে আপনি তার সাথে সময় কাটান, আপনার বিছানা পর্যন্ত সেই নারী চলে যাবে। কিভাবে করবেন আপনারা ইতিমধ্যে একটি বশীকরণ মন্ত্র দেখতে পাচ্ছেন, দেহ ভোগ বশীকরণ। নারীর দেহটা আপনার বশে হয়ে যাবে, আপনার বশে চলে আসবে, আপনার বশে আসবে। সে দেহ আপনি যেমন চালাবেন তেমনই চলবে। কিভাবে কাজ করবেন বলতেছি, মনোযোগ দিয়ে শুনেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। এই যে আপনি মন্ত্রটি দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটিকে একুশ বার জপ করতে হবে। সেই নারীকে স্মরণ করবেন, চোখটা বন্ধ করবেন, সেই নারীর চেহারাটা চেহারাটা আপনার চোখের সামনে ভাসতেছে, মনে হবে সেই নারী আপনার সামনে বসে আছে। এমন একটি ধ্যানে বসে আপনি কাজটি করবেন। শনি মঙ্গলবার, শনি মঙ্গলবার আপনি এই কাজটি করবেন। ধ্যানে বসে সেই নারীকে আপনার সামনে বসে আছে এরকম একটা ধ্যান করতে হবে। সেই নারীটি আপনার সামনে বসে আছে এরকম একটা অনুভব করতে হবে। করার পর আপনি এই মন্ত্রটিকে একুশ বার পড়বেন এবং কি মনে হবে যে আপনি তার কপালে হাত দিয়ে আছেন। মন্ত্রটি পড়ে তার কপালে সেই ধ্যানের মাধ্যমে তার কপালে একটু আপনার হাতটা ছুটো ছোঁয়াবেন। ইনশাল্লাহ আপনার কাজটা হয়ে যাবে। এই কাজটি করার পূর্বে অবশ্যই এই দাদার কাছে অনুমতি নেবেন এবং কি দাদার একটু কাজ আছে, এখানে চালান আছে একটা। এই চালানের জন্য আপনার চার পাঁচ কেজি মিষ্টি, বিশেষ করে পাঁচ কেজি মিষ্টি আপনার এই দাদার কাছে পাঠাইতে হবে। তারপর কাজটা করতে বসবেন। আমি এইখান থেকে একটি চালান দিয়ে দিব। চালান দেওয়ার সাথে সাথে আপনি মন্ত্রটা পড়বেন, পড়ার সাথে সাথে আপনার কাজটি হয়ে যাবে। সেই রাতেই সেই রাতেই সেই মেয়ে আপনার কাছে উপস্থিত হবে। যদি সেই মেয়ে আপনার বাসা থেকে অনেক দূরে থাকে, তাহলে তার যেতে যদি একটু সময় বেশি লাগে, তাহলে সেই নারী পরের দিন আপনার বাসায় গিয়ে হাজির হবে। অনেকেই বলতে পারেন যে দাদা তার তো বাসা দূরে, কেমনে আসবে? তার বাসা থেকে যেতে যতটুকু সময় লাগবে সেই সময়ের মধ্যে সে হাজির হয়ে যাবে।